নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি বানাবো এই যে পেঁপে পেড়ে নিয়ে এসেছি, পেঁপে দিয়ে তৈরি করব পকোড়া। দেখো আমি প্রথমে পেঁপেটাকে কেটে ধুয়ে নেব। দেখো এরপরে আমি কেটে নেব। দেখো তারপরে আমি এই পেঁপেটাকে গ্রেট করে নেব। পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি, এরপরে আমি মাখিয়ে নেব। এখানে দিয়ে দেবো বেলাবাটিতে, এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এখানে দিয়ে দেব চালের গুঁড়ি, এখানে দিয়ে দেবো বেসন, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে দিয়ে দেবো ক্যারি পাতা আর স্বাদ মতো লবণ। আমি সব একসঙ্গে নিয়ে নিয়েছি, আর এখানে মাখাতে পারছি না তাই বড় বেলাতে ঢেলে নিচ্ছি। সব একসঙ্গে মিশিয়ে নেব। দেখো আমি এখানে জল ব্যবহার করিনি, সব আমি একসঙ্গে মাখিয়ে নিয়েছি। কড়া বসিয়ে আমি এবারে তেল গরম করে নেব। এটাকে ভালো করে একটু গোল গোল করে ভেজে নেব। গরম হয়ে গেছে তেল, আমি এরপরে ভেজে নিচ্ছি। দেখো আমি ভেজে নিয়েছি এইভাবে। দেখো খুব সুন্দর নরমও হয়েছে।